দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলায়। তো আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ, অবস্থা খুবই ভালোই।
হ্যাঁ, কি অবস্থা বলেন তো আজকে?
যে ভাই যে মেহেরপুর গাংনি ওইখান থেকে আসছে, ওই আমার সঙ্গে মানে ভিডিওতে ইউটিউবে কথাবার্তায় বলে, তো ওনারা হাই ভোল্টেজ গরু লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে গরুটা মনে করেন যে আপনার গতবারে পঁচিশ দুধ হয়েছে, এবার ইনশাল্লাহ পঁচিশ আপ হবে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ আপ হবে,
হ্যাঁ পঁচিশ আপ হবে। বাচ্চা কেবল এই যে আজকে পাঁচ দিনের বাচ্চা, বাচ্চা মনে করেন যে সে ভিভিআইপি বাচ্চা, একবার ভিভিআইপি।
পাঁচ দিনের বাচ্চা, ভিভিআইপি।
যে বাচ্চা ইয়া দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি শুরুতেই।
আমরা এই যে পায়ের দেখেন গিরা দেখেন বাচ্চার, এই যে হ্যাঁ কেবল চার দিনের বাচ্চা, নাভি আর লাগেই আছে।
পায়ের গিরা বেশ সুন্দর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এই যে বাচ্চার এই গরুর তলা দেখেন, তলা এখনো কিন্তু রস আছে। আর এই গরুর তলা আরো কন্ট্রোল হতে আরো সময় লাগবে, চার পাঁচ দিন বা সাত দিনও লাগতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
এই গরুর খুব বেশি দুধ হবে আর কি। গরু
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
কোথা কোথা থেকে?
জেলা মেহেরপুর, থানা গাংনী।
আচ্ছা, আমার প্রশ্ন, তোতা ভাইকে পাইলেন কিভাবে?
ও ইউটিউবে, ইউটিউব দেখে আসছি আমি।
ইউটিউবে। আচ্ছা হ্যাঁ, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
হ্যাঁ, না ওনার কথা দেখে ভালো লাগে, কথার সাথে কাজের সাথে অনেক মিল আছে, অনেক মিল আছে, মিল পাইছি।
হ্যাঁ আচ্ছা, কথা কাজে মিল পাইছেন। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে, আপনার কথা মতো কাজ করছে?
না ভালো, না আশা করছে
আহ
অনেক ভালো সব দিক দিয়ে। আমি এখানে আসি কোনো অসুবিধার সম্মুখীন হইনি, নিরাপত্তা পাইছি যথেষ্ট পরিমাণ, এবং আমাকে সে যথেষ্ট পরিমাণ সেবা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা পাইছেন যত। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সেবা দিয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে, সব ব্যবস্থা সব ব্যবস্থা এ টু জেড।
হ্যাঁ, সব ব্যবস্থা, সব এ টু জেড সব ব্যবস্থা। জি জি জি, আমি সন্তুষ্ট আল্লাহর রহমতে।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে।
আমি
গরুগুলো খামারে ছিল, খামারে ছিল কেমন।
আচ্ছা, তোতা ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
দোয়া করেন না, ইনশাল্লাহ আপনারাও দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার প্রতিবেদন দেখে আসলে আপনি আসছেন। যাই হোক, আমি অনেক লোকেরই প্রতিবেদন করি, এর ভিতরে আপনি তোতা ভাইকে আপনার ভালো লাগছে এই জন্য তোতা ভাইয়ের কাছে আসছেন।
হুম
আচ্ছা যাই হোক, তো আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
তো আপনার কাছে আমি একটা প্রশ্ন তোতা ভাই, আপনার দিক থেকে কেমন মনে হলো?
না, তুতা খুব ভালো ছিল।
ভালো ছেলে, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, তাহলে তোতা ভাই, তাহলে মেহেরপুর গাংনীতে যাচ্ছে না?
জি ভাই, মেহেরপুর গাংনি।
আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি? এটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মানে বেটা, সেই বেটা একবার।
সেই বেটা, সেই।
হ্যাঁ সেই বেটা। এই যে এই দেখেন আর গর্দান এখনই দেখেন, মাথা দেখেন।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
হ্যাঁ এই যে রানগুলো আছে না, চার দিন পাঁচ দিনের বাচ্চা যদি এই ওজনের হয়, বাচ্চাটা তো এখনই মনে হয় পঞ্চাশ কেজি পার।
হ্যাঁ, পঞ্চাশ কেজি পার।
হ্যাঁ এখনই পঞ্চাশ কেজি পার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কয়দিনের বাচ্চা বললেন এটা?
এটা আজ পাঁচ দিন পড়লো, পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিনে পড়লো।
আগে পাঁচ দিন পড়লো। আচ্ছা, এই যে দুধ কয় লিটার হবে এটাতে?
এটা গতবারে ছিল পঁচিশ, এবার পঁচিশে আপ হবে, অন্তত ছাব্বিশ সাতাশ তো হবেই ইনশাল্লাহ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ তো হবেই।
হ্যাঁ গরুর হাইট দাঁত ছয়টা।
কয় দাঁত? দাঁত কয়টা এটার? দাঁত ছয়টা।
হ্যাঁ
আচ্ছা, দাঁত ছয়টা। দাঁতটা কি দেখা যাবে? দেখান তো একটু, দেখান তো দর্শক একটু দেখুক।
এই যে ছয়টা।
এই যে ছয় দাঁত, ছয় দাঁত, ঠিক আছে।
হুম,
তাহলে এটা কত হয়েছে দাম?
এটা হয়েছে ভাই, এটা দুই লাখ বিরাশি হাজার, দুই লাখ বিরাশি।
হ্যাঁ, দুই লাখ বিরাশি হাজার। আচ্ছা, এটা কি গ্রাম থেকে না হাট থেকে কালেকশন?
এটা হলো প্রান্তিক ছোট খামার থেকে, প্রান্তিক খামারির কাছ থেকে এটা কিনা।
আচ্ছা আচ্ছা, প্রান্তিক।
আর ওই গরুটা আপনার ওই ওই ভাইয়ের জন্য হাট থেকে কিনে দাও।
আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি আমরা।
হ্যাঁ এই যে এটা, এটা
এটা বাচ্চা কোথায়?
এটা বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চাটা তুলতো আকাশ।
বাচ্চাটা দেখেন তো একটু আমার।
হুম, এই যে এটা বাচ্চা হলো এটা,
বেশ শুন, এটার বাচ্চা হলো এটা। এটা কি বেটা না বেটি? এটা
এটা বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা বেটা বেটি দুটাই নিছে।
বেটি বাচ্চা, তার মানে বেটা বেটি দুটাই নিছে ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বেটা বেটি দুটাই নিছে।
বেশ সুন্দর মানের গাভী বাছুর কালেকশন করছে তোতা ভাই। এটাতে কয় দাঁত তোতা ভাই?
এটা এটা ওই ছয় দাঁতি।
ছয় দাঁত।
হ্যাঁ
ছয় দাঁত। দুধ কয় লিটার?
এটা গরু এক টানে দুধ হয়েছে তেরোটা, এক টানে তেরোটা মানে এটা বিশটাই হবে দুধ।
একটা না তেরোটা? বিশটাই হবে।
হ্যাঁ বিশের নিচে আসবে না, উপরেই থাকবে ইনশাল্লাহ।
বিশ। আচ্ছা, হ্যাঁ
কিন্তু জ্বালা বাচ্চা তো, বাচ্চা বাচ্চা তো আপনার দুধ হতে বাইশ দিন টাইম লাগে, বাচ্চা হওয়ার বাইশ দিন পর্যন্ত আপনার দুধটা ক্লিয়ার নামতে সময় লাগে, বাইশ দিন পর ফুল দুধ।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা।
আমরা কালকে দুয়ে দেখেছি এটা হলো তেরো,
এটা দাঁতটা দেখান তো এটার। বেশ সুন্দর,
ও না এটা চার দাঁত, চার দাঁতের পর এটা চার চার দাঁত, চার দাঁত এটা, এই যে চার দাঁত এটা।
চার দাঁত। চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ বয়সে খুব ভালো।
বয়সে খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা, বয়সে খুবই ভালো, বেশ সুন্দর গরুগুলো কালেকশন। আচ্ছা তোতা ভাই, এই যে সুন্দর সুন্দর গরু এত চিপ রেটে কিভাবে কিনলেন?
জি ভাই, এই গরুর জগতে তো আমি তিরিশ বছর ধরে আছি ভাই, এই বিদেশি গরুর জগতে।
হ্যাঁ, তিরিশ বছর। হ্যাঁ
হ্যাঁ তো এই গরুর সম্বন্ধে আমার নিজের কথা নিজে বলা যাবে না, আল্লাহর রহমতে আমার একটা অভিজ্ঞতা আছে, আর নিজে যেহেতু খামার নিজেও চালাই, হ্যাঁ এখন সেই হিসাবে একটা অভিজ্ঞতা তো রয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই যে বলতেছে সব টাকা পয়সা সব একবারে চলে গেল ভাইরে এই দুই গরুতে।
তো একটা গরুতে যদি আপনার ছাব্বিশ সাতাশ আঠাশ লিটার দুধ হয়, তো দুইটা গরুর দুধ ওই একাই দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তা আবার বাচ্চাটা মনে করেন যে সেই বাচ্চা বাচ্চা ওই বাচ্চাটা যেটা হবে ওই যে দেখা যায় সাত লাখ আট লাখ দশ লাখ টাকা ষাঁড় বিক্রি হয়, তো ওই মানের বাচ্চা ওটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানের বাচ্চা হবে।
হ্যাঁ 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 ওই মানের বাচ্চা ওটা।
আচ্ছা, আরো একটু দেখে নেই আমরা বাচ্চাটা, দর্শক দেখুক একটু, সুন্দর মানের বেটা বাচ্চা।
হ্যাঁ
তা গাড়ি ভাড়া কত হয়েছে তোতা ভাই?
গাড়ি ভাড়া সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে আট হাজার। আচ্ছা, সুন্দর গাভী এবং বাছুর কালেকশন করছে তোতা ভাই। আচ্ছা তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মা দিতে পারবেন?
এরকম সংগ্রহ বা কালেকশন নিলে দিতে পারবো ভাই, সবসময় পারবো।
সবসময় পাবো আপনার। আচ্ছা ঠিক আছে, তো একটু নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ সবসময় পাবে।
ঠিক আছে।
চমৎকার গাভী বাছুর কালেকশন করছে তোতা ভাই।
এখনো।
এই যে উঠে যাচ্ছে।
আগে তো
এই শালা আলোক করছে আমি দেখলে আর দড়ি বান্ধাইছে, নইলে তো খুলে যাবে।
ভাই গরুটা কিন্তু খুব সুন্দর ভাই।
গরুটা খুব সুন্দর না? এই যে মাশাআল্লাহ সুন্দর।
তোমাকে নিয়ে কেন হয়, তোরা যা পারে। আরো একটা আছে ভাই, আরো একটা
লম্বা করে দিতে হবে ভাই,
কোন ধারে?